মসুরের ডাল ভর্তা, আর সাথে যদি হয় চপ, আর তার সাথে হয় গাওয়া ঘি, তাহলে তো জমে যায়। আজকে আমি আপনাদেরকে তেমনই একটা ভিডিও শেয়ার করছি। আজকে আমরা মসুরের ডাল ভর্তা করেছি এবং কলার চপ করেছি, সাথে গাওয়া ঘি। তো এই জন্য আমি প্রথমে ডাল যেহেতু ভর্তা করার জন্য ভাতে দিতে হয়, তো আমি ভাতের চালটা ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে ডালটাও মসুরের ডালটা ধুয়ে নিয়েছি। নিয়ে একটা কাপড় বেঁধে ভাতের ভিতর দিয়ে দিচ্ছি এবং কলাগুলোও কেটে নিয়ে কলা ছুলে কলাগুলোও ভাতের ভিতর দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো পর্যায়ক্রমে সিদ্ধ হয়ে গেলে ভাতটা যখন হয়ে যাবে তখন মসুরের ডাল এবং কলাটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি পর্যায়ক্রমে কলাগুলো ওর ভিতরে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ভর্তা করে সুন্দর করে চপের শেপ করে নিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছেন যে আমি বেসন গুলায় রেখেছি। তো বেসনের ভিতরে আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচফোড়ন, লবণ, বেকিং পাউডার দিয়ে গুলায় রেখেছি। আর পাশাপাশি আমি চপগুলো একের পর এক ভেজে নিব। তো সয়াবিন তেল দিয়ে আমি চপটা ভেজেছি। তো এভাবে আমি চপগুলো পর্যায়ক্রমে ভেজে নিয়েছি এবং তারপরে মসুরের ডাল ভর্তা করার জন্য আমি কাঁচা মরিচ, পেঁয়াজ সয়াবিন তেলে ভেজে নিয়েছি। আপনারা শুকনো মরিচ দিয়ে ভর্তা খেতে পারেন, তবে শুকনো মরিচে অ্যাসিডিটি হয়, ওই জন্য আমরা কাঁচা শুকনো মরিচটা অ্যাভয়েড করেছি। কাঁচা মরিচ, পেঁয়াজ সয়াবিন তেলে ভেজে নিয়েছি। নিয়ে মসুরের ডালটা ভর্তা হয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পর ওটা নামিয়ে নিয়েছি ভাত থেকে। নিয়ে একসঙ্গে আমরা মেখে ভর্তা করে নিয়েছি। তো এইভাবে মসুরের ডালটা আমরা ভর্তা করছি এবং গা ঘির জন্য গা ঘিটা একটু গরম করে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে মোটামুটি পর্যায়ে আমরা মসুরের ডালের ভর্তা, কলার চপ, গা ঘি দিয়ে আজকে সকালের নাস্তাটা করলাম। তো ভাজাভুজি যত মাছ মাংস খান না কেন, ভর্তা খেলে আসলে মনটা ভরে যায় এবং পেটেও কোনো ট্রাবল হয় না, সমস্যা হয় না এবং মুখেরও রুচি বাড়ে। তো মাঝে মাঝে একটু ভর্তা দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। যদিও আজকে আমাদের এই ভর্তার সাথে একটু চপ ছিল, কারণ আমার হাজব্যান্ড খেতে দিয়েছিল, ও কলার চপ পছন্দ করে, তাই কলার চপটা পাশাপাশি ভাজা হয়েছিল। তো একটু ভিন্নতা আসে ভর্তার পাশাপাশি চপ আর সাথে গা ঘি নিয়েছি। গা ঘিটা আমার বড় বোন দিয়েছিল। তো এইভাবে আজকে আমরা খাওয়ার মেনুটা সাজিয়েছি সকালবেলা। তো শুক্রবার আসলে আসলে সকালবেলা অন্যান্য দিন অফিস থাকে, তো শুক্রবার যেহেতু ছুটির দিন, তাই সকালবেলা অন্যান্য দিনের মতো আর হয় না। তো হয় আমরা চিরা খাই বা কোনো দিন পরোটা খাওয়া হয়, কোনো দিন ব্রেড। তো আজকে ভাবলাম যে আমরা ভর্তা দিয়ে ভাত খাই। তো এইভাবে সকালে আমাদের নাস্তাটা করা হয়ে থাকে। তো আমাদের ভর্তা দিয়ে ভাত মাখানো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে ভিডিওটা দেখতে থাকুন, আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করতে পারেন। আর আপনারাও চেষ্টা, যদি ভালো লাগে আপনারাও এভাবে ভর্তা আপনার বাড়িতে যে উপকরণ আছে সেই উপকরণগুলো দিয়ে আজকের ভর্তা চপ হয়ে যাবে। তো খাওয়ার চেষ্টা করুন। তো ভালো থাকবেন সবাই, আর বেশি ভালো লাগলে আমার পেজটিটা একটা ফলো দিয়েন। ধন্যবাদ।